ওই যে হুমায়ুন আহমেদের একটা কথা ছিল না, যার কপালে কান্না লেখা থাকে তার নাকি হাসলেও চোখ দিয়ে অশ্রু ঝরে। আমি খুব ভালো করেই জানি আমাদের বিচ্ছেদের কয়েক বছর পর কোনো এক গলির মাথায় আমাদের আবার দেখা হবে। হয়তো আমরা একজন আরেকজনেরকে তেমন কিছুই বলবো না, একজন আরেকজনের দিক ফেল ফেলিয়ে তাকিয়ে থাকবো। এই সময়ের বাস্তবতা কিংবা বেকারত্বের অজুহাতে তুমি আমাকে ছেড়ে গেছো, তুমি অন্য কারো হয়ে গেছো। এখন হয়তো ভালোই আছো, দিন শেষে সবাই ভালো থাকে। কিন্তু সবচেয়ে ভয়ানক ব্যাপার হচ্ছে নিজের প্রিয় মানুষ নিজের চোখের সামনে অন্য কারো হয়ে যাওয়া। এই বিপত্তি কিংবা বিভেদটা মানুষ মেনে নিতে পারলেও ভেতরে ভেতরে এই জিনিসটা সহ্য করতে পারে না। পৃথিবীতে বিশেষ করে মানুষ যদি সহ্য ক্ষমতা না থাকতো তাহলে পৃথিবী হয়তো অনেক আগেই ধ্বংস হয়ে যেত। এই যে দেখো, নিয়ম মেনে কোনো জিনিসের বিচার হলেও বেশিরভাগ জিনিসেরই বিচারের বাইরে রয়ে যায়। ধরো আমি তোমার জমিন কেড়ে নিলাম, বিচার হয়ে গেল। ধরো আমি তোমাকে আঘাত করলাম, এটার জন্য সালিশ জমানো হলো। অথচ তুমি আমার মনটা ভেঙে দিলে কোনো বিচারই হলো না। অথচ মানুষেরা বলে মানুষের ভেতরে একটা গোস্তের টুকরো আছে, যেটা ভালো থাকলে মানুষ সুস্থ থাকে, সেটার নাম হচ্ছে মন। এত বড় জিনিস তুমি আমার ভেঙে চুরমার করে দিলে, তার কোনো বিচারই হলো না। কেউ প্রশ্নও করলো না কেন তুমি এটা করলে। আমার এই বেকার শূন্য জীবনে সূর্যের মতো এসে ঘূর্ণিঝড়ের মতো সবকিছু লণ্ডভণ্ড করে দিয়ে চলে গেলে। সবকিছুর প্রশ্ন আমিও তোমাকে করছি না, কিংবা বলছি না আবার ফিরে আসতে হবে তোমার, কিংবা আমি বলছি না আমাকে আবার ভালোবাসতেই হবে। যেহেতু আমি তোমাকে ভালোবাসি, তোমার ভালো থাকা দেখাটাই আমার সার্থকতা। বলে মানুষ সবাই সার্থক হয়, সার্থকতাকে ছেড়ে যায়, মানুষের ভেঙে দেয়, মানুষের চোখে অশ্রু আনে। পৃথিবীতে এমন মানুষের সংখ্যা খুবই কম যারা মানুষের ভালো দেখতে পারে। আর যাদেরকে আমরা ভালোবাসি তাদেরকে আমরা তখনই পূর্ণাঙ্গভাবে ভালোবাসতে পারবো যখন তাদের ভালো থাকাটা নীরবে হলেও আমরা সহ্য করে নিতে পারবো। এই যে তুমি দিব্যি হেসে বেড়াচ্ছ, প্রতিদিন নিজের জন্য বেঁচে আছো, আরেকজনের জন্য হাসছো, এগুলোতেই শান্তি। তুমি ভালো আছো, তুমি নিজের জন্য ভালো আছো, এটাই আমার ভালোবাসা। কারণ ভালোবাসা মানুষকে ভালো রাখার নামই নাকি ভালোবাসা। যে ছেড়ে গিয়েছে তার জন্য অভিযোগ করে কি করব বলো? যে ভেঙে দিয়েছে নিজের মানুষটাকে, তার প্রতি কোনো দায়বদ্ধতা থাকা দরকার নেই, তার প্রতি কোনো অভিযোগ থাকতেও নেই। তার জন্য কোথাও বিচার দায় করব সেটা তো প্রশ্নই আসে না। তুমি ভালো থাকার জন্য আমাকে ভেঙে দিয়েছো কিংবা ছেড়ে গিয়েছো। আমাকে ছেড়ে যাওয়ার জন্য তোমার জীবন সার্থক হোক কিংবা জীবনে কল্যাণ বয়ে আনুক। দাদাদিরা বলতেন মানুষের রুহের আহ নাকি আরেকটা মানুষের জীবন ধ্বংস করে দিতে পারে। আমি তোমার জন্য কোনো অভিশাপ দিচ্ছি না, আমি মন থেকে চাচ্ছি তুমি দূরে থাকো, যেখানে থাকো, যার সাথে থাকো, যেভাবেই থাকতে চাও তুমি ভালো থাকো। নিজের সবটা ভালো বুঝে নিজের জন্য, নিজে ভালো থাকার জন্য ভালো থাকো, নিজেকে ভালোবাসার জন্য থাকো। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমি Mahadi Hasan Sujon, আমার পেজটা সবাই ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।